নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনে যদি BJP ভোটে জেতে তাহলে তারা কি কি কাজ করবে সেটা পয়লা বৈশাখে অর্থাৎ নতুন বছরেই ইশতেহার প্রকাশ করেছে। সেখানে বড় একটা চমক দিয়েছে, অর্থাৎ তারা যদি ভোটে জিতে থাকে তাহলে তারা অনেক কাজ করবে। তো কি কি কাজ করবে এই বাংলার জন্য বা এই ভারতীয়বাসী হিসাবে আপনারা কি কি পাবেন, তো সেটা অবশ্যই জেনে রাখা অত্যন্ত জরুরি। তো দেখুন, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে BJP সরকার যদি ভোটে জেতে তাহলে তারা আগামী দিনে কি কি কাজ করবে এবং তাতে মানুষ কিভাবে উপকৃত হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বাংলা নববর্ষে বিরাট চমক। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন, হাতে মাত্র চার দিন। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ বাংলা নববর্ষের দিনেই ইশতেহার প্রকাশ করল BJP সরকার, যার নাম রাখা হয়েছে সংকল্প পত্র। তো লোকসভা ভোট শুরু হওয়ার চার দিন আগে রবিবার বি আর আম্বেদকরের জন্মদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতেই ইশতেহার প্রকাশ করল গেরুয়া শিবির। তো এদিন দিল্লিতে BJP র সদর দপ্তরের BJP র ইশতেহার প্রকাশের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পাশাপাশি উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, BJP র জাতীয় সভাপতি জেপি নাড্ডা, নির্মলা সীতারমন, রাজনাথ সিংহরা। এদিন জেপি নাড্ডা বলেন, গত দশ বছরে প্রধানমন্ত্রীর হাত ধরে দেশ এগিয়েছে। মোদির লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ। BJP একটি আদর্শ মেনে চলে, সেই আদর্শ মাথায় রেখে সেই আদর্শ অনুযায়ী কাজ করার লক্ষ্যেই BJP র নির্বাচনী ইশতেহার তৈরি হয়েছে। দরিদ্র ও পিছিয়ে পড়া অংশের জন্য কাজ করে BJP সরকার। দলিত, কৃষক, দরিদ্র, তরুণ ও নারীদের জন্য কাজ করাই হচ্ছে আমাদের লক্ষ্য। তো জেলেদের বিমা সুবিধা প্রদান, আগামী দিনে বাজরা একটি সুপারফুড হিসাবে গড়ে তোলার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে BJP র নির্বাচনী ইশতেহারে। একলব্য স্কুল খোলার প্রতিশ্রুতির পাশাপাশি এসসি, এসটি এবং ওবিসিদের সম্প্রদায়ের সার্বিক কল্যাণে কাজ করার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। এছাড়াও ওষুধের দামে আশি শতাংশ ছাড়ের পাশাপাশি পাঁচ বছর বিনামূল্যে রেশনের প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকার অবধি বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা দেশের মানুষদের জন্য করা হবে, সেটাও কিন্তু বলা হয়েছে। এদিন জেপি নাড্ডা বলেন, মোদির সরকার হলো গরিবের সরকার। প্রধানমন্ত্রীর হাত ধরে গত দশ বছরে দেশ অনেকটা এগিয়েছে এবং ইশতেহারে ট্যাগলাইন দেওয়া হয়েছে মোদি কি গ্যারান্টি। দু হাজার পঁচিশ সালকে জনজাতীয় গৌরব বর্ষ হিসেবে পালিত হবে বলে এদিন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন BJP সভাপতি বলেন যে আবাস যোজনায় চার কোটি পাকা বাড়ি তৈরি হয়েছে, দু লক্ষ পঞ্চায়েতও ইন্টারনেট পরিষেবায় সংযুক্ত হয়েছে, ভারতের পঁচিশ কোটি জনসংখ্যা এখন দারিদ্র্য সীমার ওপরে উঠে এসেছে এবং গ্রামে গ্রামে কিন্তু ফাইবার অপটিক্সও বসেছে। তো মোদির প্রতিশ্রুতি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া হতে পদক্ষেপ করবে। এক দেশ এক নির্বাচনের চিন্তাভাবনাকে বাস্তবায়নের কথা শোনা যায় প্রধানমন্ত্রীর মুখে। ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি আনা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। মহাকাশ ক্ষেত্রেও উন্নতি সহ দেশে দেশে ইলেকট্রিক যে বাইকের বিক্রির ওপরও কিন্তু জোর দেওয়া হবে। উড়ান ব্যবস্থার পাশাপাশি আরও জোর দেওয়া হবে রেলের ক্ষেত্রে। এছাড়াও আজ বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, এই জন্মদিনে কিন্তু এই সমস্ত ইশতেহারগুলো দেশের লক্ষ লক্ষ মানুষকে কিন্তু সাহায্য করবে। এছাড়াও কিন্তু আরও অনেক কিছু বলা হয়েছে, যেমন আগামী পাঁচ বছরে দশ কোটি বোনকে IT, শিক্ষা, স্বাস্থ্য, রিটেলের কাজ করার প্রশিক্ষণের পাশাপাশি তিন কোটি বোনকে লাখপতি দিদি বানানোর কিন্তু ইশতেহার করা হয়েছে এই সভাতে। এছাড়াও জন ঔষধি সেন্টারে ওষুধের দামে আশি শতাংশ ছাড়, আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা, সত্তর বছরের ঊর্ধ্বে সকল বয়স্ক ব্যক্তিকে আয়ুষ্মান ভারতের অধীনে আনা হবে এবং পাশাপাশি রূপান্তরিতও কিন্তু হবে, এই আয়ুষ্মান কার্ড তৈরি করে দেওয়া হবে। এবং এখানে যারা পাশাপাশি যে রূপান্তরী অর্থাৎ রূপান্তরকামী যারা, তারাও কিন্তু ভারতের অধীনে থাকবে। ইতিমধ্যে ট্রানজেন্ডার যে ট্রান্সজেন্ডার যারা রয়েছে তাদেরকেও কিন্তু স্বীকৃতি দেওয়া হবে। অর্থাৎ অনেক ইশতেহার দেওয়া হয়েছে। তো এই সমস্ত ইশতেহার বা এই সমস্ত কাজগুলি কিন্তু তারা ভবিষ্যতে করবে, এমনটাই কিন্তু লোকসভা নির্বাচনের আগে সভাতে জানানো হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।